এই রে কামাল রে, তুই এইটি পোয়ার দিব বলি তুই কিন্তু হোটেলে অনেকক্ষণ খাইছু, প্রায় দুই ঘন্টা যাবত কিন্তু খাওয়ায় তুকলি আইছে এই হোটেলে থেকে। কামাল সংসারের দিকে একটু মনোযোগ দে ভাই, ঠিক আছে?
ভাইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনোযোগ দে। কলার বাগানে কি অবস্থা দেখেছিস? বক টোক কাইটি একদম অবস্থা খারাপ করে দিছে। তুই কলার বাগান পোয়ার দেবো তুই?
আমি কি করবো? খালি আমাকে তুমি খালি পথ দিবে থন, তুমি আমার সাথে আজকে থাকবেন।
হাই রে কামাল রে, তুই তো বিভিন্ন মক করা যন্ত্রণা ছাড়া তুই আমাকে কিছুই দিতে পারিস না। তুই পোয়ার দিব না তুই কি করবো? অন্য কাজ তুই করতে পারিস? তুই পোয়ার দিব সব সময়।
চলো,
দেখ তো বকগুলা কাটি কি করছে দেখ তো। হ্যাঁ হ্যাঁ রে, কলা কেবল পড়তেছে, আর বকগুলা দেখ তো কাটি কি করছে। এত মোটা মোটা হাগা, গোটা কলা বাগান একদম হাগাতে সয়লাভ করে ফেলেছে। এই বিলে আসে বরকি চড়াইতে, আর এই বরকি চড়াই এটি হাইগি হাইগি পালা ফেলে দিছে। এই শোন, তুই এটি পর দেবো।
কিন্তু তুমি আমাকে হাগার মধ্যে বসে যাবেন, গন্ধ যে আমাকে লাগাছে।
এই রে কামাল রে, তুই এইটি পর দিব বলি তুই কিন্তু হোটেলে অনেকক্ষণ খাইছু, প্রায় দুই ঘন্টা যাবত কিন্তু খাওয়ায় তুকলি আইছে এই হোটেলে থেকে। শোন, যন্ত্রণা দিস না কামাল, এটি বসে লুক করে, এই আলের উপর বস, এটি আয়, এটি আলের উপর বস। আরে হাগা হাগা হাগা, খালি হাগের বস, এটি বস লুক করি। আমি চলি কেন, তুই কিন্তু ধরতে হবি কে হাগিচ্ছে।
হ্যাঁ
এই বরকি চড়াতে এসে হাগি এরকম বোক কাটলি চলে যাচ্ছে। কোলা দেখছিস কি হয়েছে?
ঠিক আছে, ধর্মনি।
কে কামনি হয় খাওয়া পেটটা কি করছিস?
আচ্ছা
সে টেকা দিয়ে থাকে পাহারা দে।
আচ্ছা। আমারও কলা বাগানে আগিলোকে আগিছে ঠিক করিছে, কিন্তু বুতি লোকে। হুম, গন্ধ রে, আমার ভাই তুই গেছে রে, খালি গন্ধ লাগছে, খালি মোটা মোটা গু। নিশ্চয় এগুলা কোনো মেয়ে মানুষের গু গু, কারণ উনি ভরকি চড়াবার আসে আর ভরকি বাইরে থুয়ে দেয়, এসে এসে কলার বাগান দুটো খালি আগে এগুলো সব মেয়ে মানুষের গু। আর কলা থুপকে কার চাইতাম ধর্মই। আচ্ছা তুই খালি ধরার জন্য বসে আছি, থাম। হুম, গু খালি রে, সব জাত গু। শালা কেউ দেখে পারি কাউকে নাই। একে পালাও পালাও, ভাই আসবে, ফাটা আসা দিবেন কিন্তু। না শরীর আর পারছে না, শরীর খুব ম্যাশ ম্যাশ করছে। না ঘুমানোর চেষ্টা করি, শরীরের কাজ করি। আহ
রে কামাল তুই ঘুম পাচ্ছু, পেট শান্তি করে ঘুম পাচ্ছু, আর যে দুনিয়া যে সব সাবার করে ফেলেছে, সব বকগুলা কাটি তেস মারা করে ফেলেছে, আর তুই কি করছু?
ভাইয়া কই
তুই লাখের উপর বন্ধ করে কি করছু? লাখ বন্ধ করে
ভাই নাক চিপা মুখ দিয়ে গন্ধ লেপছি যে এতই কই গুয়ের গন্ধ।
টেকা এমনি হয় ইনকাম, কষ্ট করতে হয়। তুই থুই গেছি দুই ঘন্টা তুই থাকতে পারিস নি। হাই রে কামাল রে, তুই কিভাবে আমি মানুষ করবো আমি এটাই বুঝতে পারছি না। এসব এসব সম্পদ তুই কিভাবে দেখবো? এসব কোলা গোলা পুষ্ট হইতে দিবি নি? দেখ তো কি করে শেষ করে দিছে। তোকে একটু থুই গেছি, তুই খালি মুগর মারা উচিত। তুই এই সংসার দিকে কোনো নজরই নাই, আর তুই সব শেষ করে কাটিলি অন্যদিক চলে যেত, তুই এরকম ঘুম পাচ্ছ হা করে। হ্যাঁ হাই রে কামাল রে, বাটাম দিয়ে তুই খালি শেষই দেওয়া উচিত। এই তোর বাড়ি চল, এখন তো যাতে যেতে বলবো যে খাট যাও খাট যাও খাট যাও।